জায়গায় জায়গায় মাটি খোঁড়া হচ্ছে, কারণ একটা চিঠি পাওয়া গেছে যেটাতে দাবি করা হয়েছে যে 1995 থেকে 2014, মানে 19 বছর ধরে খুন ধর্ষণ করে অনেক লাশ গোপনে চাপা দেওয়া হয়েছে। আপাতত এটা সব অভিযোগ হিসেবেই আছে। এখন তোমাকে পুরো কাহিনী বলছি। কর্ণাটকের দক্ষিণ কন্নড় জেলার এসপি অফিসে একটা চিঠি এসছে, যেটাতে লেখা ছিল, শহরের ধর্মস্থলা মন্দিরের জঙ্গলে এবং তার জমিতে অনেক লাশ দাফন করা হয়েছে। এই লাশগুলোর মধ্যে নারীরা এবং অবাঞ্ছিত মেয়েরাও আছে, যাদের সঙ্গে ধর্ষণ হয়েছে, তারপর হত্যা করা হয়েছে। চিঠির একটা অংশে এটা লেখা ছিল। ওই মানুষটা আরও দাবি করছে যে যদি এই চিঠির খবর বাইরে চলে যায় তাহলে তাকে মেরে ফেলা হবে, কারণ যাদের বিরুদ্ধে হত্যাকাণ্ড আর ধর্ষণের অভিযোগ আছে তারা অনেক ক্ষমতাশালী লোক। চিঠি লেখার মানুষটা বলছে সে 20 বছর ধরে মৃত্যুর ভয়ে লাশ জ্বালিয়ে ও দাফন করে আসছে। কর্ণাটকের নেত্রাবতী নদীর পাশে অবস্থিত মন্দির সমৃদ্ধ শহর ধর্মস্থলা। কিছুদিন ধরে এই জায়গার নাম সিরিয়াল কিলিং আর মাটির নিচে লাশ গাড়ার কারণে আলোচনায় আছে। খবরের শিরোনামে কালো পোশাক পরা এক ব্যক্তি। কালো পোশাক কারণ সে নিজে ভয়ের ছায়ায় আছে, সে নিজেকে প্রকাশ করতে চায় না। এই ব্যক্তির দাবির পর তদন্তের জন্য এসআইটি মানে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে। ওই ব্যক্তির দেওয়া তথ্য অনুযায়ী শহরের বিভিন্ন জায়গায় খনন কাজ চলছে। বিশেষ করে 13টা জায়গা চিহ্নিত করা হয়েছে এবং এ পর্যন্ত 9টা জায়গায় খনন করা হয়েছে। তার ওপর 31 জুলাই সাইট নম্বর 6 থেকে পুলিশের হাতে কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। এক জায়গায় লাল রঙের ব্লাউজের একটা টুকরো, একটা প্যান কার্ড এবং একটা এটিএম কার্ডও মিলেছে। কারণ এই দাবি খুবই গুরুতর, তাই দাফন করা লাশগুলোর খোঁজে খনন কাজ চলতেই আছে। কিন্তু হঠাৎ কি হলো যে কালো পোশাক পরা এক ব্যক্তি সবকিছু জানাতে প্রশাসনের কাছে চলে গেল? তার জবাবে এসে বলে, 2014 সালে পৃথিবীর নজর থেকে লুকানোর আগে সে প্রায় 20 বছর ধরে ধর্মস্থলা মন্দিরের চাপের নিচে কিছু কাজ করেছিল এবং এখন তার ভয়ানক স্বপ্ন আসে। ওই ব্যক্তি আরও বলে সে ওই সব কাজের জন্য দুঃখিত, অপরাধবোধ এতটাই বেশি যে ফিরে আসতে হয়েছিল যাতে সে মন্দিরে কাজ করার সময় দেখার কথিত ভয়ানক অপরাধগুলো ফাঁস করতে পারে। 4 জুলাই এসপি ডক্টর অরুণের অফিসে এই লোকটার চিঠি মিলতেই হইচই শুরু হয়ে গেল। তারপর 4 জুলাই পুলিশ এই মামলায় এফআইআর করে। এক সপ্তাহ পর 11 জুলাই সেই লোক কালো কাপড়ে লেগে বেলথঙ্গড়ি কোর্টে নিজের বিবৃতি দিতে আসে। কিন্তু এই সময় সে এমন কিছু নিয়ে আসে যে সবাই অবাক হয়ে যায়। হাতে একটা থালা যার মধ্যে হাড় ভরা। সেই কোর্টে আবার বলে যে মন্দির পরিষ্কার করার কাজের মাঝে তার উপর অনেক লাশ পুঁতার চাপ দেওয়া হয়েছিল। এটা মেয়েদের এবং নাবালিক মেয়েদেরও লাশ ছিল। নিজের সাথে নিয়ে আসা হাড়গুলো দেখিয়ে সে বলে যে এগুলো তাদের মধ্যে কিছু মৃতদের, যাদের দাফন করার জন্য তাকে বাধ্য করা হয়েছিল। অভিযোগ ছিল যে 1995 থেকে 2014 পর্যন্ত মন্দিরে কাজ করার সময় মহিলাদের এবং অবৈধ মেয়েদের সাথে ধর্ষণ ও হত্যা করা হয়েছে বা তাদের দাফনের জন্য চাপ দেওয়া হয়েছে।
ওই মানুষটা অবশ্য বলেছে যে সেই কাজটা কিছু ক্ষমতাবান মানুষের চাপের কারণে করেছে, কিন্তু কালো পোশাক পরা সেই মানুষটি তাদের নাম প্রকাশ করেনি। ওই ব্যক্তির অভিযোগ যে তার পরিবারের এক মেয়ের সাথে যৌন শোষণ করা হয়েছে, তারপর সে তার পরিবারকে নিয়ে সেই জায়গা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর সে বলে যে 11 বছর ধরে নিজের পরিচয় লুকিয়ে পরিবার নিয়ে এদিক ওদিক দৌড়াতে থাকল, নিজের অবস্থান পরিবর্তন করত, কারণ ভয় পেত যে ওকে মেরে ফেলা হবে। এই গুরুতর অভিযোগের পর ধর্মস্থলে পুরো দেশের নজর ছিল। 24 জুলাই এসআইটি গঠনের পর 29 জুলাই কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্দরাওর বক্তব্যও আসে। তিনি বলেন, কাউকেই ছাড় দেয়া হবে না, সে যতই শক্তিশালী হোক না কেন। এই মামলায় দক্ষিণ কান্নাড়ের এসপি ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছেন, এই ঘটনার তথ্য দিয়েছিল যেই ব্যক্তি, সে কতগুলো লাশ দাফন করেছে, সংখ্যা বলা হয়নি। যদি এই অভিযোগ ঠিক হয় তাহলে পুলিশের আগে সবকিছু যাচাই করে নিতে হবে। এই মামলার সাম্প্রতিক তথ্য হল, স্থানীয় পুলিশ 2000 থেকে 2015 সালের মধ্যে ঘটে যাওয়া অজ্ঞাত মৃত্যুর কেসের গুরুত্বপূর্ণ রেকর্ডগুলো ধ্বংস করেছে। আর এটাই সেই সময়কাল যেটা নিয়ে কালো পোশাক পরা এক ব্যক্তি গুরুতর দাবি করছে। ইন্ডিয়া টুডে সহযোগী সাগিরাজের রেকর্ড অনুযায়ী এই তথ্য একজন আরটিআই এর জবাবে সামনে এসছে। এই পরিস্থিতিতে এখন পুলিশের ওপর প্রশ্ন উঠেছে, দেখতে হবে মামলায় আর কি কি সামনে আসে। বাকিটা হলে এই সব তথ্য।
এখন এই পর্যন্তই। পরবর্তী খবর দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।